নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বাংলা গদ্যের উদ্ভব ও ফোর্ট উইলিয়াম কলেজ থেকে কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো, এই কোশ্চেনগুলি বিভিন্ন পরীক্ষায় এসেছে, এমএসসি, এসএসসি, পিএসসি বিভিন্ন পরীক্ষায় এসেছে, তাই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য যারা সামনে এসএসসি বা পিএসসি দেবে। সঙ্গে থাকো। প্রথম কোশ্চেন দেখো, কোন সময় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বাংলা গদ্যের উদ্ভব ঘটে? দেখো, প্রথমেই বলি, চৈতন্য পরবর্তী যুগে বাংলা গদ্যের উদ্ভবের লক্ষণ দেখা যায়, যেমন বিভিন্ন মঙ্গল কাব্য, তারপরে বিভিন্ন চৈতন্য জীবনী সাহিত্য, এগুলোতে বাংলা গদ্যের উদ্ভবের সূচনা দেখা যায়। তাহলে পঞ্চদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী, এর মধ্যে কোনটা অ্যান্সার হবে? চৈতন্য পরবর্তী যুগ মানে ষোড়শ শতাব্দী, 1533-এ মৃত্যু হয় চৈতন্যদেবের, আর 1486-তে জন্ম। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছ কোন সময় থেকে উদ্ভব হয়। প্রাচীন বাংলা গদ্যের নিদর্শন হিসেবে কোন রচনাকে ধরা হয়? দেখো, বাঁকুড়া রাজার লেখা অহমরাজ চুকুম্ফা স্বর্গদেবের কাছে একটি চিঠি, কোচবিহার রানীর রাজা নরনারায়ণকে লেখা একটি চিঠি, কোচবিহার রাজা অহমরাজ চুকুম্ফা স্বর্গদেবের কাছে লেখা একটি চিঠি, সবগুলি। আমরা জানি প্রথম যে বাংলা গদ্যের নিদর্শন দেখা যায়, প্রাচীনতম বাংলা গদ্য, সেটা 1755-তে এই যে কোচবিহারের রাজা অহমরাজ মানে আসাম রাজা চুকুম্ফা স্বর্গদেবের কাছে যে চিঠিটি লিখেছিলেন সেটি হচ্ছে প্রথম প্রাচীন গদ্যের নিদর্শন। ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ গ্রন্থটির সংক্ষিপ্ত নাম কি? Dialogue, a grammar of the Bengali language, the Indian vocabulary, none of this. দেখো, এটা সঠিক অ্যান্সার ডায়ালগো হবে। এটা লিখেছিলেন Dom Antonio Romario. Next, Manuel da Assumpção এর লেখা কৃপাশাস্ত্রের অর্থভেদ কোথা থেকে মুদ্রিত হয়? 1346 বঙ্গাব্দে রঞ্জন প্রকাশালয় থেকে, 1743 খ্রিস্টাব্দে লিসবন শহর থেকে, 1743 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে, 1746 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে। এটা সঠিক অ্যান্সার হবে 1743 খ্রিস্টাব্দে লিসবন শহর থেকে। এটা পর্তুগালে অবস্থিত। এখান থেকে কৃপাশাস্ত্রের অর্থভেদ প্রকাশিত হয়। এটা মনোয়েল দা আসুম সাহের লেখা।
প্রথম বাংলা ইংরেজি অভিধানের নাম কি? The Indian Vocabulary, Grammar of the Bengali Language, কৃপাশাস্ত্রের অর্থভেদ, none of this. তাহলে সঠিক অ্যান্সার, অনেকে হয়তো ভাবছে এটা হবে a Grammar of the Bengali Language, এটা হবে না। সঠিক অ্যান্সার এটা হচ্ছে প্রথম ব্যাকরণ গ্রন্থ, প্রথম ব্যাকরণ গ্রন্থ, ঠিক আছে। আর এটা অভিধান, ব্যাকরণ অভিধানের মধ্যে পার্থক্য নিশ্চয় তোমরা জানো। সর্বপ্রথম ধাতুতে খোদাই করা বাংলা অক্ষর ব্যবহৃত হয় কোন গ্রন্থে? Vocabulary, Idioma Bengali Language, Grammar of the Bengali Language, কৃপা শাস্ত্রের অর্থভেদ, a Grammar of the Bengali Language. দেখো এটা সঠিক অ্যান্সার এ হবে a Grammar of the Bengali Language। এটাতেই হালহেদের লেখা, এই গ্রন্থেই প্রথম বাংলা অক্ষর ব্যবহৃত হয়েছিল। হালহেডের a Grammar of the Bengali Language কত খ্রিস্টাব্দে মুদ্রিত হয়? 1878, 1876, 1978, 1778। সঠিক অ্যান্সার আমরা জানি 1778। গদ্য শব্দের উৎপত্তি কোথা থেকে? সংস্কৃত গম ধাতু থেকে, সংস্কৃত গদ ধাতু থেকে, সংস্কৃত গদ্য ধাতু থেকে, কোনোটি নয়। এটা সঠিক অ্যান্সার সংস্কৃত গদ ধাতু থেকে। মধ্যযুগের কোন রচনাতে বাংলা গদ্যের বিক্ষিপ্ত উল্লেখ রয়েছে? চৈতন্য চরিতামৃতম, শ্রীরাম পাঁচালী, অভয়ামঙ্গল, সবগুলি। দেখো প্রথম কোশ্চেনই আমার এটাই ছিল, উদ্ভব কোন সময়ে, ওটা যারা প্রথমটা দেখেছো তারা নিশ্চয়ই বলতে পারবে এটা সবগুলিতেই হবে, কারণ বিভিন্ন মঙ্গল কাব্যে শ্রীরাম পাঁচালী, অনুবাদ সাহিত্য, তারপরে চৈতন্য জীবনী সাহিত্য, সবগুলিতেই বিক্ষিপ্তভাবে বাংলা গদ্যের উল্লেখ রয়েছে। ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ গ্রন্থটি বাংলায় রূপান্তরিত করেন কে? সুরেন্দ্রনাথ সেন, দীনেশচন্দ্র সেন, অপারেশ মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক অ্যান্সার সুরেন্দ্রনাথ সেন। এটা দোম অ্যান্টনিও রোমারিওর লেখা যে গ্রন্থ, সেটা সুরেন্দ্রনাথ সেনই বাংলায় অনুবাদ করেছিল। উইলিয়াম কেরির সময়কাল 1761 থেকে 34, 1772 থেকে 1833, 1861 থেকে 1941, 1712 থেকে 1759। সঠিক আনসার দেখো 1761 থেকে 1834, এটা উইলিয়াম কেরির সময়কাল। 1772 থেকে 1833 রামমোহন রায়, আর 1761 থেকে 1941 এটা আমি বলছি না, এটা তোমরা সবাই জানো, কমেন্ট সেকশনে জানাও। 1712 থেকে 1759 এটা ঈশ্বরগুপ্তের।
উইলিয়াম কেরি কোন ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন? ঘড়ির ব্যবসা, মশলার ব্যবসা, নীল ব্যবসায়ী, চামড়ার ব্যবসায়ী। দেখো উইলিয়াম কেরি প্রথমে চামড়ার ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। বাংলা গদ্য ভাষাতে লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? প্রতাপাদিত্য চরিত্র, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, কৃপা শাস্ত্রের অর্থভেদ, রাজাবলী। এটা প্রথম মুদ্রিত গ্রন্থ, এখানে মুদ্রিত হবে রাজা প্রতাপাদিত্য চরিত্র। এটা বাংলায় প্রথম মুদ্রিত গ্রন্থ, রামরাম বসুর লেখা। এটা 1801 হবে, আমি ভুল করে 3 লিখে ফেলেছি, 1801। বাঙালি রচিত প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র, ইতিহাসমালা, লিপিমালা, রাজাবলী। দেখো সঠিক অ্যান্সার এটা রাজাবলী হবে, প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ। বাংলা ভাষায় প্রথম বাঙালি লেখককে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু, উইলিয়াম কেরি, গোলকনাথ শর্মা। দেখো সঠিক অ্যান্সার হবে বাংলায় প্রথম বাঙালি লেখক রামরাম বসুকে ধরা হয়। উইলিয়াম কেরি তো হবে না, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সংস্কৃত পণ্ডিত ছিলেন, গোলকনাথ শর্মা বাঙালি লেখক ছিলেন, কিন্তু প্রথম রামরাম বসু হবে। বাংলা সাহিত্যের প্রথম গল্প সংকলন গ্রন্থ কোনটি? ইতিহাসমালা, কথোপকথন, রাজাবলী, লিপিমালা। প্রথম গল্প সংকলন গ্রন্থ হচ্ছে ইতিহাসমালা। ইতিহাসমালাকেই প্রথম গল্প সংকলন গ্রন্থ বলে ধরা হয়। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ 1801, 1802, 1799, 1800। দেখো আমি এখানে একটুখানি কথা বলে দিই, অনেক বইতে 1799 চৌঠা মে কে ধরা হয়, কারণ ওই দিন টিপু সুলতানের পরাজয় আর ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হিসেবে ধরা হয়। আমি এখানে 1800 খ্রিস্টাব্দ এই অ্যান্সারটা নিয়েছি, তোমাদের এটাই সঠিক অ্যান্সার। 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, আর ওটা বিতর্কিত। ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? দেখো ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ এই চারটে option: Mrityunjay Vidyalankar, William Carey, Jaguar Marshman, Ramram Basu. অধ্যক্ষ যদি বলে সেটা উইলিয়াম কেরি হবে, আর যদি প্রথম পণ্ডিত বলে সেটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। উইলিয়াম কেরির প্রথম বাংলা রচনা কোনটি? A letter to the Lascar, Gospel of the Saint Matthews, a grammar of the Bengali language, none of this. দেখো এখানে একটা কথা বলার, উইলিয়াম কেরির প্রথম বাংলা রচনা হচ্ছে a letter to the Lascars, কিন্তু এই রচনাটার খোঁজ পাওয়া যায়নি। কিন্তু এই যে সে Gospel of the Saint Matthews মানে ব্রাহ্মণ রোমান, না এটা ব্রাহ্মণ রোমান নয়, এটা বাংলা অনুবাদ হচ্ছে মঙ্গল সমাচার মতিউর, এই যে বাংলায় এই নামে প্রচলিত, এটাকেই প্রথম রচনা বলে ধরা হয় William Carey. Next, Fort William কলেজের প্রধান পণ্ডিত কে ছিলেন? একটু আগেই বললাম, এটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার হবে। এই আজ আমার T20 সেটে 20টা প্রশ্নই আছে, তাই তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করবে প্রত্যেককে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।